নেই জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না সাধারণ সৎকা হিসেবে সেগুলো দিতে পারেন তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি তবে এখন দিতে পারি এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগণের আমলে মুদ্রা ছিল দিরহাম তারপর দিনার ছিল টাকা ছিল তখন হয়তো কাগজের নোট ছিল না কিন্তু টাকা তো ছিল মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দীর্হাম আর দিনার দিয়ে তাই যুক্তিটা পুরোপুরি ভুল ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই দেড়হাম দিনের অনাথ যুগে ছিল দেড়হাম দিনা দিয়ে কখনো আদায় করেন নাই খাদ্য দিয়ে কিশমিশ জব গম খেজুর পনির এগুলো দিয়ে ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন একশ দিয়েছেন আমাদের বাংলাদেশে আমরা খাদ্য দিয়ে আদায় করব। এটা একটা ফরজ ইবাদত তো মাতান লিল মাসাকিন মেসকিনের জন্য খাদ্য সদকায় ফিতির কে ইবনে আব্বাস এর হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন তামউইনা লিল মাসাকিন বলা হয় না মেসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় না মেসকিনের জন্য টাকা দান এটা বলা হয় না তো মাতান লিল মাসাকিন মেসকিনকে খাদ্য দান তা আল্লাহর রাসূল এম তা সাহাবীরা বলেন মেসকিনকে খাদ্য দান ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সামিন তুআমিন এক খাদ্য ফরজ করেছেন এক খাদ্য আপনি আর আমি এতক্ষণ রীতি করেন ইসলামী শরিয়তের মধ্যে যতগুলো এবাদাত আছে এই এবাদতের মধ্যে আপনার এবং আমার কোনো যুক্তি চলবে না হাদিসে যেভাবে আছে হুবহুহু সেভাবে আমার করবেন রসুল সাল্লাম যেহেতু তো বস্তু দিয়ে আদায় করেছেন সাহাবিগঞ্জ যেহেতু খাদ্য দিয়ে আদায় করেছেন তারা টাকা দিয়ে আদায় করেননি আমরা এই রসুল্লাহ সাল্লামের দেয়া যে নির্ধারিত যে পণ্যগুলো সেগুলো দিয়ে দেয়া এটা নিঃশেষ এবং এটাই হচ্ছে প্রকৃত ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না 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 সঠিক মত ফিতরা এটা বাদান শরীরের জাকাত শরীর টাকা খায় না খাদ্য খাই ফিতির মানেই খাদ্য ফিতির মানেই নাস্তা ফিতির মানেই রোজা ভাঙ্গা

এটা হলো শেষ কথা আমার ফেতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে এটা আসলে টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন টাকা দিয়ে চাল কিনে খাদ্য দ্রব্য কিনে ফেতরা দিতে হবে নবী কাহিম সাল্লাহামের জামা নাই টাকা ছিল দিরাম দিনার ছিল ব্যবসায়ী ছিল একজনও কেউ পয়সা দেয়নি সুতরাং ফেতরা খাদ্য দ্রব্য দিতে হবে টাকা দিলে হবে না উল্লেখ যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যে এই কথাকে যেটা বললাম এটাকে উল্টিয়ে ধরতে পারে জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের নীতিতে চললে জান্নাত পাওয়া যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে চললে। যদি কোনো আল্লাহর ওলি এসে আপনাকে বলে যে ভাই কুরবানির ফালতো দেল আপনায় মাংস নষ্ট হয় এক কাজ করেন কুরবানির 10000 20000 টাকা গরিব মানুষের মধ্যে বণ্টন করে দেন। কি বলছেন কুরবানি আদায় হবে? না। কেন হবে না? আপনি যে খাদ্যদ্রব্যের পরিবর্তে ভাই আপনি যে টাকা দিয়ে ফিতরা আদায় করছেন ইবাদতে কোন তাও কৃফি কোন পরিবর্তন অদর বদল চলে না খাদ্য দিয়ে ফেতরা নিতে চায় না টাকা দিয়ে দিলে আসানি ইবাদতে তাও কৃফি কোন ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবী শাসতে হবে আপনার উপর ওহি দিয়ে ফেতরা দেওয়া যাবে কিনা এর উত্তর হচ্ছে নবী সাল্লাহাম টাকা দিয়ে ফেতরা দিয়েছেন এমন প্রমাণ নেই ফারদা রসুল্লাহি সা আমিন তামরিন বসা আম্মিন শাহীরিন এইভাবে বুররিন তিনি জব দিয়ে খেজুর দিয়ে গম দিয়ে এভাবে ফেতরা দিয়েছেন এটার প্রমাণ আছে এক সা পরিমাণ দিয়ে এবং আবু সাহেদ খুজিরাদেল্লা তালাহর হাদিস যেটি বোহারিতে এসেছে স আম্মিন আম এক সর খাদ্য সরাসরি বলেছেন সবগুলো হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে অতএব খাদ্য দিয়েই জাকাতুল ফেতরা আদায় করা এটাই হচ্ছে প্রোফেটিক ইনস্ট্রাকশন বা সাল্লাহ আলাহি সাল্লামের নির্দেশ সাল্লামের জামানায় দিনার এবং দেড়হাম দুই প্রকার মুদ্রা চালু ছিল একটি দিনও তিনি মুদ্রা দিয়ে ফেতরা দেননি